একলব্যকে যোগ্য জবাব দিয়ে বসু বাড়ি থেকে বেরিয়ে শুরু হলো রাঙার নতুন জীবন, নতুন লড়াই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা তার দাদাকে আচ্ছা করে তীর দিয়ে শায়েস্তা করে ভয় দেখিয়ে বৃন্দার চক্রান্ত জানতে পারে। প্রমাণসহ আসল অপরাধী বৃন্দাকে পুলিশের হাতে তুলে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করে রাঙা। এরপর প্রেস মিডিয়া রাঙাকে ছেঁকে ধরে। তারা রাঙাকে বলে, রাঙামতি, আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করার পরে সত্যি কি কোচ সংগ্রামবাবুর সাথে নতুন জীবন শুরু করতে চলেছেন? আর টিভিতে এই ব্রেকিং নিউজটা দেখে একলব্য আবারও ভুল বোঝে, অবিশ্বাস করে রাঙাকে। রাঙা বাড়ি ফিরে আসে, কিন্তু একলব্য রাঙাকে তীব্র অপমান করে বলে, ছি রাঙামতি ছি, আমি তোমাকে ঘেন্না করি, তোমার মতো খারাপ মানুষের জায়গা এ বাড়িতে হবে না। একলব্যের করা চরম অপমানে অবিশ্বাসে রাঙার খুব কষ্ট হয়, রাঙার বুকটা কষ্টে ফেটে যায়। প্রমিতা বলে, আক্কু, তুই ওকে ভুল বুঝছিস। তখন রাঙা বলে, যেখানে রয়েছে শুধুই অবিশ্বাস আর ঘেন্নাটো, সেই বাড়িটাতে রাঙার এক মুহূর্ত থাকবে না, আমি এক্ষুনি এই বাড়িটা থেকে চলে যাব। এই বলে রাঙা তার বাবার ছবিটা আঁকড়ে ধরে বুকে এক রাশ কষ্ট যন্ত্রণা নিয়ে বেরিয়ে যায় বসু বাড়ি থেকে। রাঙা বলে, আজ থেকে এই মুহূর্ত থেকে শুরু হলো রাঙার নতুন জীবন, নতুন লড়াই। আজ থেকে রাঙার জীবনের ভালো মন্দ রাঙাই ঠিক করবে। আর রাঙার এই লড়াইয়ে কোচ স্যার সংগ্রাম সেন রাঙার পাশে দাঁড়িয়ে বলে, রাঙামতি, তোমার এই লড়াইয়ে আমি তোমার পাশে আছি, আমি বন্ধু হয়ে সারাটা জীবন তোমার পাশে থাকবো। তো বন্ধুরা, রাঙার এই সিদ্ধান্তে তোমরা কে কতটা খুশি হয়েছো কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও।